ভিতরে হাত ঢোকাই দিলে ইজি হয়।
রিন্টু ভাই মানে না, অপু ভাই মানে না, কুষ্টিয়াবাসী মানে না, প্রহসনের কমিটি, জাদুঘরের কমিটি মানি না, মানবো না।
ভাই মানে না, অপু ভাই মানে না, রিন্টু ভাই মানে না, রিন্টু ভাই।
জিজ্ঞাসা করতে চাই, কোন সম্মেলনের বা জনগণের কর্মীদের ভোট দিয়ে আপনি আওয়ামী লীগের সদস্য সচিব হয়েছেন? আপনি আমাদের বলেন দায়িত্বে বা ভোট পাওয়ার জন্য সম্মেলন ভোট করতে হবে। আপনারা কি কোন সম্মেলনের মাধ্যমে মধ্য দিয়ে আসছেন? আর এই ফার্স্ট কমিটি, সাব কমিটি নিয়ে খেলা চলছে সারা কুষ্টিয়া জেলায়। আর এখানে কারা ঢুকছে জানেন? 75% আওয়ামী লীগের নেতা কর্মীরা পুনর্বাসিত। এই কুতুবউদ্দিন জাকির সরকারের নেতৃত্বে। এই কুতুবউদ্দিন জাকির সরকার যদি কুষ্টিয়া জেলা বিএনপির আরো কিছুদিন দায়িত্ব পরিচালনা করে, এই কুষ্টিয়া জেলায় বিএনপি বলে কোনো দল থাকবে না। বিএনপিকে বাঁচাতে হবে, বিএনপিকে বাঁচাতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যারা পদবঞ্চিত, আমরা যারা ত্যাগী, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আমাদেরকে বাদ দিয়ে কুষ্টিয়া জেলায় বিএনপি করার কোনো সুযোগ নাই। দেখি আমাদের বাদ দিয়ে কিভাবে বিএনপি করে কুষ্টিয়া জেলায়। চ্যালেঞ্জ করলাম আমরা। আমাদেরকে বাদ দিয়ে দেখি সম্মেলন করেন, দেখি কেমন পারেন। 5 মাস হয়ে গেল, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কুষ্টিয়া জেলা বিএনপি। 4 নভেম্বর জেলা বিএনপির কমিটি অনুমোদন
হলো। মনে করলাম এবার হয়তো আমরা শান্তিতে কুষ্টিয়া শহরে চলাফেরা করতে পারবো। একসাথে জাতীয়তাবাদী দল বিএনপি দল পরিচালনা করব। 5 তারিখের পরে কুষ্টিয়াতে একটি নতুন কমিটি ঘোষণা হলো, আমরাও আনন্দিত হলাম। আমাদের এই সহযোদ্ধারা নেতৃত্বে আছেন, মনে করলাম তাদের নেতৃত্বে কুষ্টিয়া জেলা বিএনপি আরো জোরদার হবে। সকলকে ঐক্যবদ্ধ করে নিয়ে বিএনপির আগামী দিনের পথ চলা শুরু হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? শেখ হাসিনা বাংলাদেশ থেকে যদিও বা বিতাড়িত হয়ে পড়ে গেছে, তার প্রেতাত্মা ফিরে গিয়েছে। তারই একটা অংশ এই বর্তমান কুষ্টিয়া জেলার নেতৃবৃন্দ জাকির এবং তারা করলেন কি, তারেক রহমানের পথ অনুসরণ না করে ওই বিতাড়িত শেখ হাসিনার এক চক্ষু পথ অনুসরণ করে দলের মধ্যে বিভাজন সৃষ্টি করলেন। দলের ত্যাগী নেতা কর্মীদেরকে ওনারা পদবঞ্চিত করলেন। আমরা জানতে চাই, জাকির ভাই, কুতুব ভাই, 5 তারিখে আপনারা কোথায় ছিলেন? এই
অসংখ্য নেতা কর্মী আমাদের কাছে আছে, জেল জুলুম সবকিছু ফেস করছে, কিন্তু দেখেন এই কমিটিতে একটা সদস্য পর্যন্ত হিন্দু ভাইকে রাখেন। 5 তারিখের পরে 28 তারিখে একসাথে জাকির সরকারের সাথে আমরা এখানে ওলি আছে, এই যে রিপু আছে, আরো কলর টলর অসংখ্য ছেলে পেলে ঢাকায় আমরা ইসের সামনে, বিচার ভবনের বাড়ির সামনে, বিচারপতির বাড়ির সামনে একসাথে একসাথে যুদ্ধ করেছি, গায়ে গুলি লাগছে। 5 তারিখের পরে আমরা কুষ্টিয়ায় আসছি, আমরা চলাফেরা করতেছি। এই কুতুবুদ্দিন আহমেদ আমার নামে, ব্যক্তিগত আমার নামে, আবার সে 2004 সালে সেই ষড়যন্ত্র আমার নামে লন্ডনে আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে আমি বলে চাঁদাবাজ কুষ্টিয়া শহরে। আমি এর আগেও বলেছি, একবার না হাজারবার বলেছি, কুষ্টিয়ায় যদি কেউ একটা প্রমাণ করে দিতে পারে, সবচেয়ে বড় ব্যবসায়ী এলাকা হচ্ছে আমার এই।
কাজল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কাজল ভাইয়ের ভয় না, রাজপথ ছাড়ি না, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, আমরা সবাই জিয়ার সেনা।
সাব কমিটির আরেকজন সদস্য হচ্ছে কাসেম আলী, যুবলীগের সদস্য। সাব কমিটির একজন সদস্য শাহজাহান, স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি। জাহাঙ্গীর মিজি নির্মাণ শ্রমিক লীগের সদস্য। সজীব ও রাজীব নির্মাণ শ্রমিক লীগের সদস্য। আপনারা জানেন, ওই দিন ওয়ার্ড কমিটির ভোটে আমাদের ত্যাগী একজন কর্মী, আমাদের সহযোদ্ধা, যার সাথে করে আমরা আন্দোলন সংগ্রাম, আমি নিজে নির্দেশ করছি, তার সাথে ডাক্তার মনির, সে ছিল সভাপতি ক্যান্ডিডেট, আর এখানে হাবিব ছিল সভাপতি ক্যান্ডিডেট।